আজকে আপনাদের অত্র অনুষ্ঠানে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু রমাজানের প্রস্তুতি। তার আগে আপনাদেরকে একটি সুসংবাদ দিয়ে রাখি, আপনাদের শ্রদ্ধেয় উস্তাদজি শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ স্টেজে আসবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আপনাদের জন্য যেটা জরুরি কর্তব্য সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে দোয়া করা যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সমাজের মুনাফিকদেরকে যেন হেদায়েত দান করে। এটা কোনো সময় প্রশাসনের দোষ নয়, এটা স্থানীয় যারা দায়িত্বশীল তাদের দোষ নয়। আমি পলিটিক্স বুঝি, আমিও অনেক প্রোগ্রাম আয়োজন করেছি, এবছর তিনটে প্রোগ্রাম আয়োজন করেছি। সালাফি কনফারেন্স ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সালাফি কনফারেন্স রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সালাফি কনফারেন্স তেঘরা বিরল দিনাজপুর। এগুলো ছোটোখাটো প্রোগ্রাম নয়, বড় বিশাল প্রোগ্রাম। তো আপনারা যে যে সমস্যার মুখোমুখি হন, আমরাও ওই একই সমস্যার মুখোমুখি হই, একই সমস্যা। তো এই জন্য এই এই কাজের পথঘাট, রাস্তাঘাট, কি সমস্যা কি কাহিনী, এটা আমি দুই মিনিট কথা বললেই বুঝতে পারি। তো আপনাদের এখানে আজকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বক্তব্য দিবেন না, এটা প্রশাসনিকও কোনো নিষেধাজ্ঞা নয়, এটা স্থানীয় যারা দায়িত্বশীল চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, তাদেরও কোনো নিষেধাজ্ঞা নয়, কারোই আন্তরিকতার অভাব নাই। সমস্যা হচ্ছে আপনাদের মতো এরকম মোনা আপনাদের মধ্যে বসবাস করা মোনাফেকরা, বুঝতে পেরেছেন? এটা আমি ক্লিয়ার হলাম, কোনো সমস্যা নেই, কোনোই সমস্যা নেই। আমার এবং আপনার মধ্যে যে সমস্ত মোনাফেক বসবাস করে, এই সমস্ত মোনাফেকেরা আপ্রাণ চেষ্টা করেছে যেন আজকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দিতে না পায়। সরকারের কি এত ঠেকা পড়েছে, গতকাল প্রোগ্রাম করলো, তার আগের দিন প্রোগ্রাম করলো, গোটা বাংলাদেশ প্রোগ্রাম করতেছে, আর বাগেরহাট জেলায় প্রোগ্রাম করা যাবে না, তাও ওই মাঠে যে মাঠে কয় বছর থেকে এখানে আসতেছে, প্রায় পনেরো বিশ বছর থেকে এই মাঠে আসতেছে, সেই মাঠে বক্তব্য দিতে পারবে না। এটা কি বিশ্বাস করা যায়? আপনাদের কাছে কি মনে হয় বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য না। তাহলে সমস্যা অন্য জায়গায়, প্রশাসনেও সমস্যা নয়, স্থানীয় দায়িত্বশীল সমস্যা নয়। আমার এবং আপনার মতো যারা মুসলমান, শুধু মুসলমান নয়, আহলে হাদিস, যারা হিংসার কারণে, বিদ্বেষের কারণে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে অন্তর থেকে মেনে নিতে পারে না, যে তা উনি যে বক্তব্যের মধ্যে বলেন যে উনি কচুর পাতার পানি, ওনার টাকা পয়সা নাই, ওনার সংগঠন নাই, ওনার দল নাই, তো কিছুই নাই, তো এত বড় মাদ্রাসা কিভাবে করলো? তাহলে আমরা এত কিছু চেষ্টা করার পরও সেরকম করতে পারি না। সে একজন ব্যক্তি হিসেবে দল নাই, সংগঠন নাই, লোকজন নাই, কিচ্ছু নাই, নিজেকে কচুর পাতার পানি পরিচয় দেয়। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত দিয়ে পঞ্চাশ বিঘা জমির উপর পূর্বাচল ঢাকার মেইন কেন্দ্র, তার আশেপাশে আহলুল হাদিসদের জন্য এত বড় বিশাল সম্পদের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে দুইশো শতক জমির উপর সাত থেকে দশ হাজার মুসল্লি সালাত আদায় করতে পারবে। এরকম বাংলাদেশের বৃহত্তম মসজিদের উদ্বোধনও হয়েছে, যেখানে ভবিষ্যতে আন্তর্জাতিক মানের ইসলামী বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে ইনশাআল্লাহ। তো এগুলো সব কার দয়ায় হয়? আল্লাহর দয়ায়। সেই দিনও দিনাজপুর কনফারেন্সে কি ওনার নাম, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, উনিও বললেন যে একদল ছেলে গজল পাঠ করছিল, তার মধ্যে তারা বলছিল যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার মেধা পরিশ্রম দিয়ে এত কিছু করছে। তখন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম উঠে বললেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার মেধা পরিশ্রম দিয়ে নয়, বরং তিনি আল্লাহর উপর ভরসা করে চলেন, আল্লাহর দয়ায় এগুলো করতেছেন, আল্লাহর রহমতে এগুলো করতেছেন। সব কার দয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। তো আজকে যে পরিস্থিতির সম্মুখীন, একই পরিস্থিতির সম্মুখীন দিনাজপুরেও হয়েছিলাম। দিনাজপুরেও প্রোগ্রামের অনুমতি পাওয়া যাচ্ছে না, যাবে না, এরকম একটা পরিবেশ। তো এরকম একটা পরিবেশের মধ্যে এরকম স্থানীয় যারা দায়িত্বশীল তাদের সাথে এক প্রকার মুখোমুখি অবস্থানের মতো। তারপরে এক একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে পরিবেশ ঘুরিয়ে দিলেন, পাল্টিয়ে দিলেন যে সরাসরি মন্ত্রী, উনি প্রতিমন্ত্রী, কি বিষয়ক প্রতিমন্ত্রী আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো খালেদ মাহমুদ ওনার নাম, দিনাজপুর আসনের এমপি, বাংলাদেশ সরকারের হ্যাঁ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হতে পারে। তো খালেদ মাহমুদ সাহেব উনি নিজে বললেন যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সালাফি কনফারেন্সে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো প্রোগ্রামের অনুমতিও হয়ে গেল এবং উনিও আগ্রহের সাথে আসলেন। আর ওনাকে পাশে বসিয়ে রেখে আমি বক্তব্য দিলাম যে বাংলাদেশের মাটিতে জঙ্গিবাদ এবং সন্ত্রাসের বিরুদ্ধে যাদের বক্তব্য সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বরে আছে তাদের মধ্যে একজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আর আমাদের এমন কোনো কার্যক্রম নাই যে কার্যক্রম গোপন, যা করি সব দিনের আলোর মতো দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের এমন কোনো কার্যক্রম নাই আমরা বিশ্বাসই করি না সরকারের বিরুদ্ধে বিদ্রোহে এবং সরকারের বিরুদ্ধে পরিবেশ নষ্ট করার এই কাজে আমরা বিশ্বাসই করি না, সরকার যেই থাক।
এরকম না যে আজকে একজন সরকার আছে, কালকে আর একজন আসবে আর আমাদের স্ট্যাটাস পরিবর্তন হবে, এরকম না। সরকার যেই থাক, তার বিরুদ্ধে বিদ্রোহ এবং তার বিরুদ্ধে পরিবেশ নষ্ট করা, এটা আমরা করি না, করব না। আমরা কি করি? আমরা করি নাসিহা, উপদেশ, আমরা দিই পরামর্শ। এমনকি যখন তাদের নিকটে যাই তখনও নাসিহা দিই, যখন তাদের কাছে যাই তখনও তাদেরকে পরামর্শ দিই। এবং এরকম দু একটা ঘটনা আমি এক অনুষ্ঠানে এরকম এক প্রোগ্রামে শুনিয়েছিলাম, যেটা আপনারা অনেকেই ফেসবুক ইউটিউবে দেখে থাকবেন। তো আজকের কথার সারমর্মে চলে আসি, সেটা হচ্ছে আজকে বাগেরহাট রাজপাট স্কুল মাঠে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রাম করতে দিচ্ছে না কারা বলেন তো? জোরে বলেন কারা? মোনাফেকেরা। কারা? মোনাফেকেরা, যারা আমাদের সাথে এই সমাজে বসবাস করে। আল্লাহ সুবহানাহু তাআলা যেন এই সমস্ত মুনাফিকদেরকে হেদায়েত দান করেন, আমিন। এটা আমি স্পষ্ট ক্লিয়ার বুঝে আসলাম। এক এক দুই ঘন্টার আলাপ আলোচনা, কথাবার্তা, পরিবেশ, মানুষের ফেসের দিকে তাকালে বোঝা যায়, মানুষের কথার স্টাইল দেখলে বোঝা যায়। তো পরবর্তীতে যদি আপনারা প্রোগ্রাম আয়োজন করেন, বাগেরহাট হোক, রাজপাট হোক, খুলনা হোক, তাহলে আগে চেষ্টা করবেন, প্রশাসনিক কোনো সমস্যা নেই। প্রশাসনিক সমস্যা হলে আমিও আপনাদেরকে সহযোগিতা করব, যেমন আজকে সহযোগিতা করেছি। আজকে এখানকার যারা আয়োজক, যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে এখানে দাওয়াত দিয়েছে, তাদেরকে আমি আজকে সহযোগিতা করেছি। প্রশাসনিক কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করার ক্ষেত্রে। প্রশাসন বলতে কোনটা বোঝায়? প্রশাসন বলতে স্থানীয় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এটা প্রশাসন নয়। প্রশাসন মানে যারা একবার চাকরিতে জয়েন করলে তাদের কোনো মেয়াদ নাই, রিটায়ার্ড করা পর্যন্ত থাকে। বুঝেননি মনে হয়? কেউ যদি চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তিনি কি রিটায়ার্ড করা পর্যন্ত থাকেন না পাঁচ বছর থাকেন? পাঁচ বছর থাকেন। তাহলে ওইটা প্রশাসনের অন্তর্ভুক্ত না, ওনারা হচ্ছেন স্থানীয় প্রতিনিধি। ওনারা কি? স্থানীয় জনপ্রতিনিধি। আর প্রশাসন কোনটা? প্রশাসন হচ্ছে যারা একবার চাকরিতে জয়েন করলে রিটায়ার্ড করা পর্যন্ত থাকে, তারা হচ্ছে প্রশাসন। এবং আমাদের দেশে গণতন্ত্র কেন সাকসেসফুল হয় না, আমাদের দেশে গণতন্ত্র ব্যর্থ কী জন্য, এবং ইংল্যান্ড এবং আমেরিকার মতো দেশে গণতন্ত্র সাকসেসফুল কী জন্য? আমাদের দেশে গণতন্ত্র ব্যর্থ আর ইংল্যান্ড আমেরিকায় গণতন্ত্র সাকসেসফুল, তার কারণ হচ্ছে ইংল্যান্ড আমেরিকার প্রতিষ্ঠান মজবুত। প্রতিষ্ঠান মজবুত। প্রতিষ্ঠান মানে যে একবার চাকরিতে ঢুকেছে রিটায়ার্ড করা পর্যন্ত চাকরি করবে, ওটা প্রতিষ্ঠান। পুলিশ একটা প্রতিষ্ঠানের নাম, বিচার বিভাগ একটা প্রতিষ্ঠানের নাম, সেনাবাহিনী একটা প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানে যারা চাকরিতে জয়েন করেছে এরা কতদিন সেবা দিবে বলেন তো? রিটায়ার্ড করা পর্যন্ত সেবা দিবে, এদের কোনো মেয়াদ নাই, পাঁচ বছর দশ বছর বলে কোনো মেয়াদ নাই। তো অন্যান্য আমেরিকা ইংল্যান্ডের প্রতিষ্ঠানগুলো মজবুত, ক্ষমতায় যেই আসুক তার জবাবদিহিতা থাকে, প্রতিষ্ঠানের কাছে কি থাকে? জবাবদিহিতা থাকে। আর আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের কৃষ্টি কালচার হচ্ছে যে এখানে প্রতিষ্ঠানের কোনো মূল্য থাকে না, প্রতিষ্ঠানের কাছে কারো জবাবদিহিতা থাকে না। এই জন্য এই দেশে গণ এই ধরনের দেশে গণতন্ত্র সাকসেসফুল হবে না, এই ধরনের দেশে ডিকটেটরশিপই সাকসেসফুল হবে। পাকিস্তান, ভারত, বাংলাদেশের মতো দেশগুলোতে ডিকটেটরশিপ থাকলে দেশ উন্নয়ন হবে, দেশে কাজ হবে। এই ধরনের দেশে, ওই ধরনের উন্নত দেশে যেগুলোতে প্রতিষ্ঠান শক্তিশালী, তাদের দেশে গণতন্ত্র সাকসেসফুল হবে। আমি বুঝাতে না পারলে এটা আমার ব্যর্থতা, তবে যাদের জ্ঞান আছে, যারা পড়াশোনা জানে, তারা আমার এই কথার কুলু ধরে যদি আরও গভীরে গবেষণা করে, আরও গভীরে পড়াশোনা করে, তাহলে তারা আমার এই কথার সারমর্মটা বুঝতে পারবে, যারা স্টুডেন্ট, ছাত্র মানুষ তারা। তো আমার আলোচনার এই পর্বের আলোচনার শেষের দিকে তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে আপনাদের শ্রদ্ধেয় শাইখ স্টেজে আসবেন এবং আপনাদেরকে সালাম দিবেন, তারপর উনি বিদায় নেবেন। তো আমি যেটা বলছিলাম, আপনারা পরবর্তীতে প্রোগ্রাম আয়োজন করলে আগে কাদের বিষয়ে সচেতন থাকবেন? মুনাফিক। এখানে নাহিদ ভাই কই আছে নাকি? বাড়ি গেছে? নাহিদ ভাই একটা সহজ সরল ছেলে, ওনার কি ভুল? উনি মনে করেছে যে মনে হয় প্রশাসন থেকে ঝামেলা করতেছে, প্রশাসন থেকে ঝামেলা করতেছে, বুঝেননি? তখন আসল জায়গায় কাজ করতে পারেনি। সহজ সরল মানুষ তো, মেইন জায়গায় কোথায় প্রবলেম ওখানে চিকিৎসা করতে হবে। প্রশাসন কোনো প্রবলেম নয়। প্রশাসনকে কেউ বারবার বলাচ্ছে যে না আপনারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে করতে দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, এরকম একটা সিন্ডিকেট মেনটেন করেছে। এটা প্রশাসনের কোনো প্রবলেম নয়। তাহলে আপনারা ভবিষ্যতে প্রোগ্রাম আয়োজন করতে চাইলে যারা স্টেজে আছেন, যারা প্রোগ্রামের আয়োজক আছেন, বা নাহিদ ভাইজির কাছে যদি আমার এই কথা পৌঁছে, তাহলে আগে কোথায় থেকে সমাধান করবেন বলেন তো? মোনাফেকদের থেকে আগে সমাধান করবেন, প্রশাসনে কোনো ঝামেলা নাই। ওই মোনাফেকদের সমাধান করার চেষ্টা করে তারপরে যদি আপনি প্রোগ্রাম করতে যান, গোটা বাংলাদেশে প্রোগ্রাম হচ্ছে, বাগেরহাটের মাটিতেও প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আর তারপরেও যদি দেখেন যে বাগেরহাটের মাটিতে প্রোগ্রাম করা যাচ্ছে না, হচ্ছে না আগামী বছর প্রোগ্রাম, যেহেতু এই বছর আমি ভুক্তভোগী, আমি নিজে এই বছর আপনাদের এখানে এসে ভুক্তভোগী হয়ে গেলাম, সেহেতু অন্য কারো ক্ষেত্রে আমার কোনো ওয়াদা না থাকলেও আপনাদের ক্ষেত্রে আমার ওয়াদা থাকলো যে আপনাদের এখানে যদি প্রোগ্রাম এরকম মনে হয় যে হচ্ছে না, তাহলে আমাকে এক সপ্তাহ আগে ডেকে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে সাথে করে নিয়ে বাগেরহাটের মাটিতে প্রোগ্রাম বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করে। আল্লাহ সাহায্য না করলে তো সম্ভব নয়। কিন্তু আপনাদের যে ম্যানেজমেন্ট, আপনাদের যারা আয়োজক, তারা আসল জায়গায় হাত দিতে পারেনি। তো ওই রকম দক্ষ দায়িত্বশীল যদি চলে আসে আপনাদের মধ্যে থেকে, আমাকে লাগবে না। সে কোথায় চিকিৎসা করবে বলেন তো? মোনাফিকদের চিকিৎসা করবে, যে মোনাফিকরা প্রোগ্রামটা বন্ধ করার চেষ্টা করেছে। এটা আহলে হাদিস এলাকা না? গ্রামকে গ্রাম আহলে হাদিস না? কথা বুঝতে পারেননি? আপনারা চেষ্টা করলে মোনাফিকদের চিকিৎসা করা সম্ভব না সম্ভব নয়? আমরা কি প্রশাসনের বিরুদ্ধে যাচ্ছি? না, প্রশাসনের তো কোনো সমস্যা নেই। আমরা কাদের বিরুদ্ধে জেহাদ করতেছি? ওই মোনাফিকদের বিরুদ্ধে। আপনারা সবাই মিলে যদি চেষ্টা করেন, ওই মোনাফিক হারিয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। তো কিন্তু ওই রকম চৌকস নেতা লাগবে যে এই জায়গায় আগে আঘাত দিতে পারবে, যে এইবার প্রোগ্রাম আয়োজন করব, আগে মোনাফেক ঠিক করে প্রোগ্রাম আয়োজন করব। কেউ যেন আমাদের মধ্যে থেকে অভিযোগ না দিতে পারে থানাতে। কে অভিযোগ দিচ্ছে আগে ওকে খুঁজে বের করতে হবে এবং তার সাথে কথা বলতে হবে, সাক্ষাৎ করতে হবে, কী জন্য অভিযোগ দিচ্ছে। এইরকম পূর্ব প্রস্তুতি নিয়ে যদি আগান প্রোগ্রাম করতে পারবেন। আর যদি খালি প্রশাসনমুখী দৌড়ান, প্রশাসনে কোনো ঝামেলা নাই। আপনাদের ক্লিয়ার বলে গেলাম যে প্রশাসনে কোনো ঝামেলা কি বলেন তো আছে? নাই। স্থানীয় প্রতিনিধিতে কোনো ঝামেলা আছে? নাই। আমাদের মধ্যে মুনাফেকে ঝামেলা আছে, ওদেরকে সমাধান করে প্রোগ্রাম আয়োজন করেন, করা যাবে। যদি আপনাদের মধ্যে এরকম দায়িত্বশীল তৈরি না হয়, তো অন্তত আমার পক্ষ থেকে ওয়াদা থাকলো, বাগেরহাটে আগামী বছর যদি প্রোগ্রাম আয়োজন এরকম ঝামেলা হয়, তাহলে আমাকে একটু আগেই ডেকে পাঠাবেন, আমি আসতে পারি, আমার প্রতিনিধি পাঠাই। এক সপ্তাহ আগে থেকে এসে চেষ্টা করব যেন আপনাদের প্রোগ্রামটা সুন্দরভাবে ভালোভাবে বাস্তবায়ন করে দিয়ে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সহজ করে দেয়, আল্লাহুম্মা আমিন। আমি না এসেও যেন আপনাদের প্রোগ্রাম এবং আমাদের সহযোগিতা ছাড়াতেই আপনারা স্থানীয়ভাবে মুনাফিকদেরকে খুঁজে বের করে তাদেরকে সমাধান করে, তাদেরকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে বা তাদের বাধাকে উপেক্ষা করে প্রোগ্রাম করতে পারেন। আল্লাহ যেন আপনাদের এই তৌফিক দেয়, আল্লাহুম্মা আমিন।